আজ বাঙালি দুর্গাপুজোর নবরাত্রির তৃতীয় দিন। প্রথম দিন হয় মা শৈলপুত্রীর পুজো। শৈল অর্থ পাহাড় আর পুত্রী অর্থ কন্যা। তিনি মহামহিম হিমালয়ের কন্যা, তাই তার নাম শৈলপুত্রী। মা শৈলপুত্রী মহাশক্তির প্রথম রূপ। তাকে দেখা যায় একটা মহিষে আরোহণ করতে। ডান হাতে থাকে মায়ের ত্রিশূল ও বাম হাতে পদ্মফুল ধারণ করে। তিনি আমাদের জীবনে পবিত্রতা, দৃঢ়তা আর অপরাজেয় শক্তির প্রতীক। আজকের দিনেই পালন করা হয় ঘটস্থাপনা বা কলস্থাপন। কলসে জল, আমপাতা, নারকেল দিয়ে মায়ের আহ্বান জানানো হয় আর প্রজ্বলিত হয় অখণ্ড জ্যোতি, যা 9 দিন ধরে জ্বলতে থাকে মায়ের শক্তির প্রতীক হিসেবে। আজকের দিনের রং হলো কমলা। এটি আনন্দ, উদ্যম ও ঐতিবাচক শক্তির প্রতীক। ভক্তরা কমলা রঙের পোশাক পরে থাকেন, বাড়ি সাজান ফুল, ধূপ আর ভজন দিয়ে মাকে আরাধনা করে থাকে। মা শৈলপুত্রীর সাথে যুক্ত থাকে মূলাধার চক্র, যা স্থিতি, ভরসা আর জীবনের ভিত্তি নির্দেশ করে। তাকে পূজা করলে জীবনে আসে স্থায়িত্ব, আত্মবিশ্বাস ও সব বাধা জয় করার শক্তি। তারপর নবরাত্রির দ্বিতীয় দিন আসে, আর এই দিনে আমরা আরাধনা করি মায়ের ব্রহ্মচারিণী রূপকে। ব্রহ্মচারিণী শব্দের অর্থ যিনি ব্রহ্ম বা জ্ঞান অর্জনের পথে নিরন্তর তপস্যা করেন। মা ব্রহ্মচারিণী সেই রূপ যিনি অসীম তপস্যার মাধ্যমে দেবত্ব অর্জন করেছেন। তার হাতে থাকে একটি জপমালা ও একটি কমণ্ডলু। এই রূপ আমাদের শেখায় অধ্যবসায়, ধৈর্য, আত্মসংযম ও ভক্তি। এই দিনে ভক্তরা মায়ের কাছে প্রার্থনা করেন যেন জীবনে আমরা সকলেই ধৈর্যশীল হতে পারি, কষ্ট সহ্য করতে শিখি এবং সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকতে পারি। আজকের দিনের রং হলো সাদা। এটি সরলতা, পবিত্রতা ও শক্তির প্রতীক। ভক্তরা সাদা পোশাক পরিধান করে থাকে, মায়ের ব্রহ্মচারিণী রূপকে পুষ্প, ধূপ, প্রদীপ ও ভজন দিয়ে আরাধনা করে থাকে। মা ব্রহ্মচারিণী স্বাধিষ্ঠান চক্রের সাথে যুক্ত। এই চক্র আমাদের জীবনে আনন্দ, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক শক্তির প্রসার ঘটায়। আজকে আমাদের কমপ্লেক্সে তৃতীয় দিন, মায়ের নবরাত্রির দিনে আমাদের মা কমপ্লেক্সে অধিষ্ঠান করতে চলেছেন। আজ নবরাত্রির তৃতীয় দিন, আর এই দিনে আমরা মাকে পূজা করে থাকি চন্দ্রঘণ্টা রূপে। মা চন্দ্রঘণ্টার নামকরণ হয়েছে তার কপালে অর্ধ চন্দ্রাকৃতি ঘণ্টার কারণে। তিনি 10 হাতে সজ্জিতা, সিংহে আরোহণ করেন এবং বিভিন্ন অস্ত্র ধারণ করে থাকেন। তার এই ভয়ঙ্কর কিন্তু শান্ত রূপ আমাদের শেখায় অশুভ শক্তির বিনাশ আর ভক্তদের রক্ষা। ভক্তরা বিশ্বাস করেন মা চন্দ্রঘণ্টার পূজার জীবনের সমস্ত ভয়, অশান্তি ও দুঃখ দূর হয়ে যায়। তিনি ভক্তদের সাহস, শান্তি ও সমৃদ্ধি প্রদান করেন। আজকের দিনের রং হলো লাল।
এই রং শক্তি, সাহস ও আবেগের প্রতীক। তাই ভক্তরা লাল পোশাক পরে থাকে। লাল ফুল, ধূপ, প্রদীপ দিয়ে মায়ের আরাধনা করে থাকে। মা চন্দ্রঘণ্টা যুক্ত মণিপুর চক্রের সঙ্গে। এই চক্র আমাদের শক্তি, আত্মবিশ্বাস এবং মানসিক স্থিরতা বৃদ্ধি করে। আমাদের মায়ের কমপ্লেক্সে অধিষ্ঠান করে গেছেন। তাহলে সবাই বলো, বলো দুর্গা মাই কি। আমাদের মা কেমন হয়েছে কমেন্ট বক্সে একটু জানিও।